মদ খাওয়ার জন্য আদর্শ জায়গা যাকে বলে। মাছ ভাজা তো খাবোই, তারপরে জলে নামবো। এই টেন্টের মধ্যে এবার গান বাজনা সব কিছু আছে।
অক্টোপাস নিয়েছি উদয়পুর এসে, বেশ সুন্দর রান্না করেছে। জীবনে টাকা আছে তো সব আছে, জীবনে টাকা নেই তো কিচ্ছু নেই।
1 2 3।
নিজের কবর খুঁড়েছে, এ এখনো কবর খোঁড়েনি, খোঁড়ার চেষ্টা করছে।
এখন বর্তমানে আমরা যাচ্ছি হচ্ছে ওল্ড দীঘা। রাস্তাঘাটে কত চিকেন টিকেন। খাবারের যেটা অর্ডার দিয়েছি সেটা হচ্ছে লাচ্চা পরোটা আর হচ্ছে চিলি চিকেন। সুন্দর দোকান এখানে, মানে সামুদ্রিক জিনিস একটু বেশি পরিমাণেই পাওয়া যায়। ক্রেসি এখন ঢালছে।
হ্যাঁ, নেকলেস দেখছিলাম ওর বউয়ের জন্য।
গরম পরোটাটা দেখে তো মনে হচ্ছে টেস্ট কেমন হবে। অনেকটা সময় পেরিয়ে টোটোয় করে, খুব একটা বেশি সময় নয়, মোটামুটি সময় পেরিয়ে চলে আসলাম এখন উদয়পুর। উদয়পুর হচ্ছে বাঙালির গরিবের গোয়া যাকে বলে। যারা গোয়াতে যেতে পারে না টাকার জন্যে, তারা অন্ততপক্ষে দীঘায় এসে একবার উদয়পুর আসো এবং রঙিন জগতের রঙিন জলের একটা সুন্দর আবহাওয়া তোমরা পেয়ে যাবে। সেই জায়গাটা দেখার জন্য অন্তত একবার হলেও উদয়পুর আসো। আমরা আসলাম, মাছ ভাজা তো খাবো, তারপরে জলে নামবো। এই যে কি আনন্দের একটা বিষয়, কি আনন্দের জিনিস, যারা এসছে, যারা এক্সপ্লোর করেছে একমাত্র তারাই জানে। তো এইবার এখানটাতে আমি একটা জিনিস বলি, উদয়পুরে হোটেলের পরিমাণটা বা হোটেলের সংখ্যাটা অনেকটাই কম। যেটা আছে সেগুলো হচ্ছে একদম রোডের ওপরে। তো রোডের ওপর থেকে সি বিচটা অনেকটাই দূর। সেক্ষেত্রে আমি বলবো টোটোটা ব্যবহার করাটাই, কারণ আমরা টোটোয় করেই এসেছি, আবার টোটোয় করেই চলে যাবো। টোটো ভাড়া এখানে একটু কস্টলি, মানে 100 টাকা 150 টাকা, যার ঘাড়ে যেমন কাঁঠাল ভাঙতে পারে আর কি। তবে ভালো, এই জগৎটা খুব ভালো। আমি দেখাই তোমরা দেখো। আমি আগেই বললাম এটা হচ্ছে মিনি গোয়া, মানে একদম গরিবের মিনি গোয়া। মানে এখানে সব টেন্ট ফেন্ট সব খাটানো থাকে। এই টেন্টের মধ্যে এবার গান বাজনা সব কিছু আছে, খাওয়া দাওয়া মানে একদম প্রপার, মানে মদ খাওয়ার জন্য আদর্শ জায়গা যাকে বলে। তো দারুণ দারুণ জিনিস। মাছ ভাজা আসছি, সুন্দর সুন্দর জায়গা, রঙিন জায়গা, রঙিন জগৎ, রঙিন জগৎ। জীবনে এইসব জায়গাতেই যদি না আসলাম তাহলে আর কি করলাম। আউটস্ট্যান্ডিং জায়গা।
আউটস্ট্যান্ডিং। এই হচ্ছে উদয়পুর। উদয়পুর এসে রঙিন জলের সাথে কাঁকড়া ভাজা যদি না খাও তাহলে আর কি মজা করলে। নিয়েছি অক্টোপাস নিয়েছি উদয়পুর এসে, বেশ সুন্দর রান্না করেছে, একটু টেস্ট করে দেখি কেমন। উদয়পুর সি বিচ এসে আমরা অল্প কিছু খাওয়া দাওয়া করলাম, কারণ সকাল থেকে কিছু খাওয়া হয়নি। ভাত রুটি সবাই মিলিয়ে গুছিয়ে খেলাম। তারপরে এইবার আমরা এই যা ব্যাগ আছে, গিটার আছে, সব কিছু আমরা এবার যেই দোকান থেকে খেলাম সেই দোকানে রেখে দেবো। তারা খুব ভালোভাবে বললো যে তারা রেখে দেবে সেফলি। এবার দেখা যাক, তারপরে আমরা এবার যাবো চান করতে, কিছু শ্যুট আছে সেগুলো করব, তারপরে আমরা চলে যাবো আমাদের হোটেলে। খেলা দেয়া অচেনা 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 বাতাসে গুনগুন নিভেছে গুনগুন। জীবনে টাকা আছে তো সব আছে, জীবনে টাকা নেই তো কিচ্ছু নেই। এটাই বুঝলাম ওল্ড দীঘাতে এসে, উদয়পুর এসে। প্রেম কয়
আবার দেখ, কোনো মেয়ে দেখ আগে।
ব্যাপক লাগছে। এখন আছি উদয়পুরে, উদয়পুরে স্নান করতে এসেছি। নিউ দীঘায় আজকে চান করিনি।
1, 1 2 3, সবাই এসছে এবার।
প্রেমদা নিজের কবর খুঁড়েছে, কবর খুঁড়ে নিজেকে সেখানে ঢুকিয়ে দিচ্ছে। এ এখনো কবর খোঁড়েনি, খোঁড়ার চেষ্টা করছে। আমি দুটোকেই এনজয় করছি।
হেগে দাও হেগে দাও, হেগে দাও, হেগে দিয়ে মাটি চাপা দিয়ে দাও বিড়ালের মতন।
আমরা একটা এখানে স্টার পিস পেয়েছি, এটা আমার কি
জোরে।
সো ফ্রেন্ডস, আমরা এখন একটা স্টার পিস পেয়েছি, তো যেটা আমরা এখানে বসেছিলাম, তো এখানে হাতে আমার টাচ হলো, ভাবলাম কি, তো তুলে দেখছি এটা একটা স্টার পিস। তো যেটা আমার লাইফে এটা ফার্স্ট আমি দেখলাম।
তোর দলের ছেলে।
দাঁড়াবে, নে নে দাঁড়া, কর কর, ভালো করে কর, এটা ভালো করে কর।
চলছে চলছে।
এই হাতে দেখে না, দেখো এর ব্যাক সাইডটা ঠিক এইরকম দেখতে, আর এর ফ্রন্ট সাইডটা দেখাচ্ছি। এর ফ্রন্ট সাইডটা কিন্তু এটা একটু কাটা কাটা টাইপের লাগছে, এই উপরটা একটু কাটা কাটা টাইপের। আর আমি কোনোদিন স্টার পিস দেখিনি, মানে এটা ফার্স্ট টাইম আমি দেখলাম এটা। যাই হোক, খুবই ভালো লাগলো, মানে এরকম একটা হাতে এলো আর কি।
You are lucky. যাত্রাপথ অনেকটা এগানোর পর আমাদের কিন্তু উদয়পুরে স্নান হয়ে গেছে। উদয়পুর থেকে স্নান করার পর এখন আমরা যাচ্ছি আমাদের নিউ দীঘার কাছে। তো নিউ দীঘাটা কিন্তু উদয়পুর থেকে যথেষ্ট দূর, তো সেইটা আমরা পুরোটাই যাচ্ছি পায়ে হেঁটে, কারণ যদি টোটোই যাই বা অটোই যাই সেক্ষেত্রে তাদের ভাড়া পড়ছে 150 টাকা। 150 টাকা তিনজনার বাঁচাতে, অর্থাৎ 50 টাকা পার হেড বাঁচাতে আমরা পায়ে হেঁটে পথ বেছে নিচ্ছি। ফার্স্টের দিকে ভাবলাম যে একটু সি বিচের ধার দিয়ে হাঁটতে হাঁটতে যাব, কিন্তু বললো যে হাঁটতে কষ্ট হবে, সেই জন্যে সত্যি ওটা মনেই হলো যে হাঁটতে কষ্ট হবে, সেই জন্যেই আমরা আবার হেঁটেই যাচ্ছি। অনেকটা দূরত্ব, এটা কিন্তু কম কাছে নয়, মানে সরি কম দূরে নয়, মানে অনেকটাই দূর, অনেকটা ডিস্টেন্স।
শুভ সন্ধ্যার একরাশ মিষ্টি শুভেচ্ছা জানিয়ে আজকের ভিডিও শুরু করছি। এখন বর্তমানে আমরা যাচ্ছি হচ্ছে ওল্ড দীঘা। ওল্ড দীঘাতেই হচ্ছে মেন দেখার জিনিস। তো এখন ওল্ড দীঘাতে যাচ্ছি। অনেকে যায় কিন্তু টোটোই করে, এখন আমি যাচ্ছি হেঁটেই। বন্ধুরা সবাই বললো যে চল হাঁটতে হাঁটতেই যাই, গল্প করতে করতে চলে যাই, অতটা বেশি দূরত্ব মনে হবে না, because সকালবেলার দিকে আমরা উদয়পুর থেকে সোজা এসেছিলাম নিউ দীঘা, এটা সম্পূর্ণটা পায়ে হেঁটে। তো সেই জন্যই এখনো মনে হলো যে আর একটু যদি আমরা চেষ্টা করি তাহলে কিন্তু নিউ দীঘা থেকে ওল্ড দীঘা আমরা ইজিলি হেঁটে যেতে পারবো। তো সেক্ষেত্রে এখন আমরা যাই ওল্ড দীঘার দিকে। রাস্তাঘাটে কত চিকেন টিকেন বিক্রি হচ্ছে, হেবি সুন্দর লাগছে কিন্তু। কত বড় বড় রেস্টুরেন্ট, খাবারের দোকানও আছে কিন্তু বহু। এখন খেতে আসলাম, সুন্দর একটা রেস্টুরেন্ট। আরে বাবারে, এসিটা চালানি, এসিটা চালালে খুব দরকার।
খুব সুন্দর। হ্যাঁ, বাইরেটাতে আমরা দাঁড়িয়েছিলাম, ভাবলাম কি নাকি, কিন্তু ভেতরটাতে দেখলাম বেশ ভালো বসার জায়গা আছে, খুব সুন্দর। একজনা ফোনে ব্যস্ত, একজনা কি করছে আমি নিজেও জানি না, আর আমি তো এখানে। তো মোটামুটি খাবারের অর্ডার দেওয়া হয়ে গেছে। খাবারের যেটা অর্ডার দিয়েছি সেটা হচ্ছে লাচ্চা পরোটা আর হচ্ছে চিলি চিকেন। তবে আজকে যে চিলি চিকেনটা আমরা অর্ডার দিয়েছি সেই চিলি চিকেনটা হচ্ছে মোটামুটি কম দাম এবং কোয়ান্টিটি অনেকটা বেশি। আগের দিন আমরা যেখানটাতে খেলাম, যেটা হচ্ছে কি যেন ছিল ফ্রাইড রাইসের সাথে, চিকেন ফ্রাইড রাইসের সাথে ছিল চিলি চিকেন, সেটাতে দামটা অনেকটা বেশি ছিল, কোয়ান্টিটি একদম কম এবং কোয়ালিটি খুবই বাজে। সেই তুলনায় আজকে দেখা যাক কতটা তাড়াতাড়ি দেয় লাচ্চা পরোটার সাথে চিলি চিকেন। মেনুটা একটু নিয়ে যাও না। ক্রেসি এখন ঢালছে, ঢালতেও খুব ভালো পারে। শুধু চিকেনটা নয়, অনেক কিছু। আরে জন্মেশ্বদের ব্যস্ত, খুব সুন্দর, তবে বেশ নরম ফ্লাপি ফ্লাপি লাগছে। এটাকে এবার একটু টেস্ট করা যাক কতটা সুন্দর খেতে। বেশ নরম পরোটাটা দেখে তো মনে হচ্ছে টেস্ট কেমন হবে। অ্যাভারেজ চলে যাবে। পরোটাটা বেশ সুন্দর করেছে বল। দোকান কত শুধু দেখতে থাকো, মানে ওল্ড দীঘাতে বা নিউ দীঘাতে দোকানের কিন্তু এক শেষ। এখানে যে কত দোকান আছে, মানে ঘুরেও দেখা যাচ্ছে যে শেষ হবে না, বহু দোকান আছে। এখন আমরা বর্তমানে আছি যেই জায়গাটাতে, সেই জায়গাটা হচ্ছে নিউ দীঘা। নিউ দীঘাতে খুব সুন্দর সুন্দর দোকান, এখানে মানে সামুদ্রিক জিনিস একটু বেশি পরিমাণেই পাওয়া যায়। তো আগেরবারে আমরা এসেছিলাম একটা দোকানে, যতদূর সম্ভব বোধ হয় এই দোকানটাতেই এসেছিলাম। আপু তুই আর আমি বোধহয় এই দোকানটাতেই এসেছিলাম, বড় এই স্টোনের দোকানটাতে। হ্যাঁ হ্যাঁ এটাতেই। তো ওই দোকানটাতে এসে তুই কি দেখছিলিস জানো? বাপ্পার বউয়ের জন্য।
হ্যাঁ, নেকলেস দেখছিলাম ওর বউয়ের জন্য।
আর আমি দেখছিলাম দিদির জন্য। অবশেষে ও নেয়নি, আমিও নেইনি। বিভিন্ন রকমের শাঁখ আছে, বিভিন্ন রকমের এখানে কিন্তু খেলনা গাড়ি আছে, সবকিছু। ছিলাম বিচের ধারে গিয়ে একটু বসবো, মানে ওল্ড দীঘাতে, কিন্তু সব বন্ধুদের চক্করে পড়ে আর যাওয়াই হলো না।
তাও যেতে পারে।
ওল্ড দীঘাটাই কিন্তু যতদূর সম্ভব রাত্রেবেলায় দেখতে খুব সুন্দর লাগে, মানে দারুণ সুন্দর সাজানো গোছানো।
কি গাড়ি নিবি?
হাওয়া ওখানেও থাকে, ওল্ড দীঘাতেও থাকে, নিউ দীঘাতেও আছে। কিন্তু আফসোস গেল না, ব্যাপারটা মিস করে গেল ওরা। বেশ সাজানো গোছানো, লাইটিংও আরো অনেক বেশি থাকে। মোটামুটি এখন ওল্ড দীঘাতেই আছি। তো ওল্ড দীঘাতে থাকার জন্য এখন মনে হচ্ছে যে একটু বসি, অনেকটা হাঁটলাম। এই আবার বলছিল যে রাত্রিবেলার দিকে নাকি এখন হাঁটতে হাঁটতে যাবে ওল্ড দীঘা। বাবারে বাবা, খুব ডিফিকাল্ট ব্যাপার রাত্রিবেলার দিকে। আমি ওগুলোকে এটাই দেখাচ্ছি যে আমরা বসে আছি, দেখ আমরা Blogger আছি। যাই হোক, আমরা যাবো কালকে সকালবেলার দিকে ওখানে। তো তারপরে আমরা ওরকম তাকাস না।